আসসালামু আলাইকুম, আমি Dr. Hasina Akter, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আজকে আমি অবস্টেট্রিশিয়ান হিসাবে একটা কমন কোয়েশ্চেন বা কমন পেশেন্ট পাই এইরকম একটা টপিকস নিয়ে আসছি, সেটা হচ্ছে সিজারিয়ান বেবি হয়েছে তারপরে পিঠে ব্যথা। এমনও পেশেন্ট পেয়েছি যে তার 5 বা 7 বছর আগে সিজারিয়ান ডেলিভারি হয়েছে, এখন পিঠে ব্যথা হচ্ছে, এবং আপনারা ভাবছেন বা পেশেন্ট ভাবছে যে তার সিজারিয়ান থেকে পিঠে ব্যথা, এবং তার কিছুদিন আগে সিজারিয়ান ডেলিভারি হয়েছে, পিঠে ব্যথা কেন? সিজারিয়ান ডেলিভারির সময় একটা স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, পিঠের মধ্যে একটা ইনজেকশন দিয়ে সেটা পা থেকে কোমর থেকে এটা নাম বা অবশ করে ডেলিভারিটা করানো বা সিজার করানো হয়, এবং পেশেন্টদের বেশিরভাগেরই ধারণা তারপর থেকে তাদের পিঠে ব্যথা শুরু হয় এবং এই ব্যথাটা আর যায় না কখনো। এবং যাদের আমরা বলি যে না আপনার এখন সিজারিয়ান ডেলিভারি করতে হবে, সিজার লাগবে, তাদের প্রথম কনসার্ন থাকে না সিজার হলে তো ম্যাডাম পেটে সারা বছর পিঠে ব্যথা করবে বা পায়ে ব্যথা করবে, আমি তাহলে চাই না করতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু স্পাইনাল অ্যানেস্থেশিয়া না। স্পাইনাল অ্যানেস্থেশিয়া আপনারা যাদের অভিজ্ঞতা আছে আপনারা জানেন, ছোট্ট একটা নিডল দিয়ে এটা কোনো হাড়ে কিন্তু ইনজেকশন দেওয়া হয় না, দুই হাড়ের মাঝখান থেকে যেয়ে নার্ভের মাধ্যমে নাম করে দেন সিজারটা করা হয়। তাহলে কেন ব্যথা হয়? তো কেন ব্যথা হয় এটা আপনি অ্যাকচুয়ালি যেটা হয়, একটা প্রেগনেন্সিতে একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তার কিন্তু সারা শরীরের চেঞ্জ হয়, ঠিক তেমনি বোনেরও একটা চেঞ্জ আসে। অ্যাবডোমেন যেমন বা পেটটা যেমন সামনের দিকে ডিস্টেন্ডেড হয়, তেমনি কিন্তু তার যে পেলভিক বোনটা আছে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটাও একটু ডিস্টেন্ডেড হতে হয়, না হলে বেবি অ্যাকোমোডেট করা যায় না। তো এটা প্রাকৃতিকভাবে বা আল্লাহর তরফ থেকে এভাবেই হয়ে আসছে ন্যাচারালি। তো এই কারণে কিন্তু একটা বোন পেইন বা আর্থ্রাইটিসের মতো একটা সমস্যা হয়ে থাকে। দেন এই যে একটা হেভি ওয়েট ক্যারি করছে অনেকটা দিন ধরে, তাতে করে কিন্তু একটা ব্যাকে প্রেশার লাগতেছে। আফটার ডেলিভারি এই মাকেই কিন্তু তাকে লম্বা সময় ধরে বেবিকে বসে হোক বা দাঁড়িয়ে হোক বা শুয়ে হোক সময় ব্রেস্ট ফিডিং করাতে হচ্ছে, তাকে বিভিন্ন পজিশন অ্যাডাপ্ট করতে হচ্ছে বাচ্চার সাথে নিয়ে, এবং বিভিন্ন কাজকর্ম করতে হচ্ছে, বাচ্চার কিছু কাজ আছে, এই নানানবিধ ব্যাপারে কিন্তু একটা চেঞ্জ আসে বোনসে, তার কারণে একটা ব্যথার একটা সম্ভাবনা থেকে থাকে এবং হয়ে থাকে। এবং আপনারা যদি পাশাপাশি খেয়াল করেন যাদের নরমাল ডেলিভারি হয়েছে তাদেরও কিন্তু ব্যথা হয়, তাদেরও back pain হচ্ছে, ওনাদেরও পায়ে ব্যথা হচ্ছে, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু তাদেরও হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে পা ব্যথা বা back pain বা এটা কিন্তু সিজারের জন্য না। একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় এটা প্রেগনেন্সির জন্য কিছুটা চেঞ্জ আসে, প্রক্ষান্তরে তাদের দেখা যায় ভিটামিন ডি এর কিছু অভাব থাকে, খাদ্যের কিছু প্রবলেম থাকে, বা তাদের ভিটামিনের কিছু প্রবলেম থাকে বা অভাব থাকে, এবং এই ধরনের ক্ষেত্রে এই ব্যথাগুলা আরও বেশি সময় ধরে হতে পারে। সো এই back pain বা পা ব্যথা শুধুমাত্র সিজারের জন্য না, এটা হচ্ছে প্রেগনেন্সির জন্য এবং মেয়েদের কিছু ভিটামিনের অভাব হয় তার জন্য হয়ে থাকে। সো কারো যদি ব্যথা হয়ে থাকে আপনি অবশ্যই আপনার ডাক্তারকে দেখাবেন এবং তার একটা সমাধানের চেষ্টা করবেন। কিছু মেডিসিন দিলে এগুলো কিন্তু ঠিকও হয়ে আসে অনেক সময়। Thank you.